Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala থেকে তারাতলার দিকে যাওয়ার পথে সারেঙ্গাবাদের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে অপর দিকে আসা একটি চার চাকা গাড়িকে ধাক্কা মারে একটি কেএমসি সুমো গাড়ি। ধাক্কা মারার পর বেশ কিছুটা গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সারেঙ্গাবাদ স্কুলের সামনে ড্রেনে গিয়ে পড়ে যায় সুমো গাড়িটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ। কেএমসি সুমো গাড়ির চালক মদ্যপ অবস্থায় চালাচ্ছিল। ওই গাড়ির চালককে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। চার চাকা গাড়িতে থাকা এক মহিলা আহত হন। তাকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। দুটি গাড়ি উদ্ধার করে মহেশতলা থানায় নিয়ে আসা হয়েছে।
ও ফুলে পুরো ফুলে গেছে। কি দেখলেন?
যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে এখানে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে সুমোটা গিয়ে দেখলাম ওখানে ওই গাড়িটা ওখানে ইয়ে হয়ে গেছে। সুমো।
সুমোটা প্রথম কোন গাড়িতে মারে?
এখানে একটা স্যান্ট্রো ছিল মনে হয়, সম্ভবত স্যান্ট্রো।
না সুইফট ডিজায়ার ছিল।
সুইফট ডিজায়ার, হ্যাঁ।
তারপর প্রথম প্রথমে তাকে ধাক্কা মারে।
হ্যাঁ, প্রথমে এখানে ধাক্কা মেরেছে, এবার মেরে অনেকটা দূরে নিয়ে চলে এসেছে, নিয়ে তারপরে ওইখানে ইয়ে মেরেছে।
ওই যে সুমোটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ওদিক থেকে ইয়ে দিকে তারাতলার দিকে যাচ্ছিল, তারাতলার দিকে, বজবজ থেকে তারাতলার দিকে যাচ্ছিল।
ওই দিক থেকে বলতে? আচ্ছা, আর স্পিড কিরম ছিল?
স্পিড বলতে পারবো না ওটা ওটা আমি তখন যখন দেখেছি তখন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করে পালিয়ে যেতে গিয়ে ওখানে পড়েছে।
বুঝতে পেরেছেন কি হয়েছিল?
রং সাইড দিয়ে ড্রাইভার আসছিল, মদ খেয়ে পুরো ছিল, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করে উনি গাড়িটাকে টাটা সুমো।
কি গাড়ি ছিল? আচ্ছা,
মহেশতলা অফিসারদেরকে যখন বলা হয়েছে, ওনারা বলছেন মেরেছে তো কী হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে তো বড় কথা কী আছে, এইভাবে কেউ ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ।
আপনার কে কে ছিল গাড়িতে?
বাবা মা ছিল, আমি বলছি যান যেতে সুইফট ডিজায়ারে ছিল,
সুইফট ডিজায়ারে ছিল। সুইফট ডিজায়ার করে কোন দিকে যাচ্ছিল?
ওনারা বাড়িতে ফিরছিলেন,
মানে বজবজ দিকে যাচ্ছিল। আর ওই গাড়িটা কোন দিক থেকে আসছিল?
বাটা দিয়ে যাচ্ছে, বাটা দিয়ে যাচ্ছিল, বাটা দিয়ে বজবজের রাস্তায় যাচ্ছিল, রং সাইডে মেরে দিয়েছে।
আচ্ছা, আর সুইফট ডিজায়ারটা কি তারাতলার দিকে যাচ্ছিল?
সেটা আমি তো জানি না, আমি তো এসে দেখছি ওটা বজবজের রাস্তার মুখ করে গাড়িটা ছিল।
হ্যাঁ, পড়ে রয়েছে।
হ্যাঁ,
আপনার মায়ের কোথায় কোথায় মানে লেগেছে?
মাথায় লেগেছে।
মাথায়। উনি কি ড্রাইভার কি ড্রিঙ্ক করেছিল?
ও টাটা সুমো ড্রাইভার তো ছিল, মদ খেয়েছিল।
আচ্ছা, এখন কি হসপিটালে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, হসপিটালে নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
শেখ সাহিল,
বাড়ি কোথায়?
বজবজ, শ্যামপুর।
তোর তো আগে চল বলে দিলাম তোর মুন্নাকে।
একটু ভালো করে তুলবে। আচ্ছা ঠিক আছে, তুলো।
তুই চল।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।